আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প না নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশে যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই বেকার ছেলের এমন কথায় সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরন মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিড়িল যেন নারী মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কোন সে জনা এমন মানুষ কোন সে জনা গীতা জন আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার উল্লাপাড়ার পাড়ার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো আমার কলের ছেলে খোকা যেছিল মা জননীর কোলে জারিবটা বাপতে সব চোখ ভিজে জাল পড়ল ফোঁটা ফোঁটা এমন মানুষ কর মিশে যোনা এমন মানুষ কর মিশে জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালায়েশিযার প্রবাসীদের কল্প বলি শোনো নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি বোসালো যে অতি সাদের বিদেশে রোবাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি দতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেবেলা মা জননীর সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মা গোয় আমি ভালো আমি ভালো going আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো নদ নদী আর সাগর নগর হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনের নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন এখন খোকার পকেটটা যে ফাঁকা তবুও বলে দেবো না বাবা দেব আমি টাকা এমন মানুষ কন্নি সে এমন মানুষ কন্নি সে তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো প্রবাসীদের অনেক লম্বা কথা এত শোনাইতে গেলে আপনারা বোরিং হয়ে যাবেন যতটুকু শুনাইলাম এইগুলো প্রবাসীদের জীবনের বাস্তবতা